পরিচালক এবং অভিনেতা, এই যে দ্বৈত সত্তা, এই দুইটা সত্তাকে আপনি কেমনভাবে দেখেন? এবং দর্শকরা যখন আপনাকে চিনে ফেলে রাস্তায় একজন অভিনেতা হিসেবে, তখন নিজের কাছে কেমন লাগে?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন রুবেল ভাই। আমি প্রথমত হচ্ছিল গিয়ে আমি আমার শৈশব কৈশোর কাটছে যে মঞ্চে অভিনয় করে খুলনাতে, পরে আমি ঢাকায় আসি, থিয়েটারই করি। পরবর্তীতে আমার গুরুজন আমার ওস্তাদ কিসলু ভাইয়ের প্রোডাকশন হাউস রেক্ট্যাঙ্গেলে যখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে দীর্ঘদিন কাজ করি, কাজটা বোঝার চেষ্টা করি, কারণ তখন তো আসলে আমাদের ফিল্ম অ্যান্ড মিডিয়া ছিল না, আমাদের চোখের সামনে হয়েছে। সো বাংলাদেশে অনেক পরে এখন অনেকগুলো বড় বড় ইউনিভার্সিটিতে ফিল্ম অ্যান্ড মিডিয়া পড়ানো হয়। তো তারপরে আমরা যখন আমাদের অনেক পরে হয়েছে আর কি, অ্যাসিস্ট করতে করতে কাজটা শেখা, তারপরে নির্মাণে নিজের প্রোডাকশন কোম্পানি এবং অগণিত বিজ্ঞাপন চিত্র, নাটক, ডকুড্রামা, ডকুমেন্টারি ফিল্ম নির্মাণ, পরবর্তীতে এই কিছুদিন আগে অভিনয়ের সাথে সম্পৃক্ত হওয়া। তো আমার কাছে দুইটা প্রফেশনই খুব ভালো লাগে। একটা তো পরিপূরক, মানে আমাদের তো আসলে হ্যাঁ মানে আমাদের আমাদের তো আমরা যারা আমার নির্মাতা, আমাদের তো আসলে পারফর্মারকে ও পারফরমেন্সটা করে দেখাইতে হয় যে আপনি এইভাবে পারফরমেন্স করে।
পেছনে সামনে, ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে।
আমি যদি অভিনয় না জানি, না না বুঝি, তাহলে তো আমি একজন পারফর্মার, আমার অভিনেতাকে আমি অভিনয়টা দেখাইতে পারবো না। সো আমার আসলে স্কুলিংটা যেভাবে হয়েছে যে অভিনয়টা শিখে আসা, পরে ডিরেকশন দেয়া, এবং এটা আমার জন্য অনেক প্লাস পয়েন্ট হয়েছে। যেটা হচ্ছিল গিয়ে ডিরেকশনও কাজ হয়েছে এবং অভিনয়ও কাজ হয়েছে। দুইটাই খুব চ্যালেঞ্জিং পেশা, আমি দুইটাই খুব এনজয় করি এবং খুব ভালো লাগে যখন বাইরে যাই। যেবার কক্সবাজার গেলাম, কক্সবাজারও মানুষজন অনেকে চিনে ফেলছে, ওইটার বলছে ভাই আপনার তো টিভিতে চিনি। সো এর তখন
আপনার তো ম্যাক্স কোলার ছবিগুলো ফেসবুকে পাঠাচ্ছে দর্শকরা, বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সগুলো ম্যাক্সগুলোটা আমার জন্য খুব একটা টার্নিং বিজ্ঞাপন। ওইটা বেশ সারা বাংলাদেশ ব্যাপী বিলবোর্ড এবং পোস্টার হয়েছে এবং প্রচুর বিজ্ঞাপনটা টিভিতে গেছে। তো যাই হোক, মানুষজন যখন চেনে তখন যখন আসেন না, একটা সেলফি তুলি, স্মৃতি হিসেবে রাখি। মাঝে আমি খুলনায় গেলাম, আমার শহরে অনেকেই খুব উৎসাহ দিল, ভালো লাগে ভাই। এবং আমি দুইটা প্রফেশনই খুব এনজয় করি এবং দুইটা তো পরিপূরক আসলে, ডিরেকশন এবং অভিনয়। সো আমি আসলেই কৃতজ্ঞতা জানাই, আমার কৃতজ্ঞ, আমি এটা না বললেই নয় যে আমার এই শুরু থেকে আমার আমার খুলনার জীবন, খুলনার আর্ট কালচারের জীবন, ঢাকায় আসা, থিয়েটার, পরবর্তীতে রেক্ট্যাঙ্গেল এবং মুভি মেকার, এবং পরবর্তীতে এই যে বিভিন্ন আমার আমি বাংলাদেশের প্রথিতযশা ম্যাক্সিমাম ডিরেক্টরের সাথেই আমি অভিনয় করেছি তাদের বিজ্ঞাপন চিত্রে। আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদ সমতুল্য অমিতাভ ভাইয়ের সাথে কাজ করছি, ছবিয়ালে কাজ করছি, নাফিস ভাই, নাফিস ভাই তো বললাম আমি করছি আগে দুইটা বিজ্ঞাপন, তিনটা বিজ্ঞাপন করছি নাফিসের সাথে। তারপরে <clears throat> অঙ্কুর ভাই আয়দা মোশনের ম্যাক্স কোলার বিজ্ঞাপন চিত্রে যিনি নির্মাণ করেছেন, আমি সত্যি কৃতজ্ঞ। এবং অসীন ভাই, তারপরে আদনান ভাই, রানাউটের আদনান ভাই, ছোট আদনান, প্রাণের আদনান ভাই, তারপর হচ্ছে আপনার সুজন সরকার, মানে আমি শেষ করতে পারবো না।
মাসুদ ভাই,
আমি এত এত সিনিয়র উদীয়মান এবং যারা আমার এইজের বিজ্ঞাপন চিত্র নির্মাতাদের সাথে কাজ করছি এবং যত আমার ডিরেকশনও আমি যা যেসব ক্লায়েন্ট এজেন্সি আমাদেরকে আমাকে সুযোগ দিয়েছেন নির্মাণের, আমি সবার কাছে কৃতজ্ঞ। ওনাদের সহযোগিতা ছাড়া আমি রনি এক পাও আগাইতে পারতাম না আসলে। হ্যাঁ, এবং বেশ কিছু বিজ্ঞাপন চিত্রের কথাও চলছে, সামনে করব নাটকের, এবং নাটকে যারা আমাকে ভালো ভালো চরিত্রে অভিনয় করার সুযোগ দিচ্ছে যেসব নির্মাতারা, আমি সবার কাছে আসলে কৃতজ্ঞ ভাই। এবং দুইটা ডিরেকশন এবং অভিনয় দুইটাই পাশাপাশি চালাচ্ছি। দোয়া করবেন আমি যেন সমাজের দারুণ দারুণ চরিত্রগুলো সুন্দরভাবে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলে সকলকে বিনোদন দিতে পারি, সবাই যেন আমাকে রিসিভ করে সুন্দরভাবে। তারপরে বেশ কিছু নিউজ, যারা সাংবাদিকরা নিউজ করেছেন বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন পত্রিকাতে, অনলাইন পোর্টালে আমাকে নিয়ে, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
আসলে আপনি একজন ভালো মানুষ, এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।